আজকে যে কবিতাটি শোনাব, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অসাবধান। আমায় যদি মনটা দেবে, দিও, দিও মন, মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ। খোলা আমার দুয়ারখানা, ভোলা আমার প্রাণ, কখন যে কার আনাগোনা নইকো সাবধান। পথের ধারে বাড়ি আমার, থাকি গানের ঝোঁকে, বিদেশি সব পথিক এসে যেথা সেথায় ঢোকে। ভাঙে কতক, হারায় কতক, যা আছে মোর দামি, এমনি করেই একে একে সর্বশান্ত আমি। আমায় যদি মনটা দেবে, দিও, দিও মন, মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ।